আজ আমি ফুলকপির তৈরি নতুন একটি recipe আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এই রেসিপিটা একদম অন্যরকম, খেতেও ভীষণ টেস্টি, আর একবার রেসিপিটা তৈরি করলে বাড়ির সকলেই আঙুল চেটে চেটে খাবে। নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি একটা ফুলকপি নিয়েছি, আর এই ফুলকপিটা দেখুন খুব বেশি কিন্তু টাইট না। আর যদি আপনারা টাইট ফুলকপি দিয়ে করতে চান সেটাও বলে দেব কিভাবে করবেন। এখানে আমি একটা গামলা নিয়ে নিয়েছি, তার মধ্যে ফুলকপিটা দিয়ে দিলাম। এরপর গরম জল ঢেলে দেব। এতে করে ফুলকপির মধ্যে যদি পোকা থেকে থাকে তাহলে কিন্তু বেরিয়ে যাবে গরম জল দেওয়ার কারণে। আর আপনারা যদি টাইট ফুলকপি দিয়ে করতে চান তাহলে ফুলকপির পিসগুলো বার করে নেবেন, তাহলে কিন্তু পোকাগুলো বেরিয়ে যাবে। এরপর এই জলের মধ্যে ফুলকপিটাকে পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রেখে দেব। ফুটন্ত জল যেহেতু দিয়েছি এতে করে কিন্তু গ্যাসেরও কোনো রকম প্রবলেম হবে না। এখন দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পরে জলের থেকে তুলে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এরপর এই ফুলকপির মধ্যে সর্ষের তেল লাগিয়ে নেব। সাদা তেল কিন্তু লাগাবেন না, সর্ষের তেল দিলে রোস্ট যখন করা হবে তাতে করে সেন্টটাও খুব সুন্দর হবে। এই জন্য ফুলকপির মধ্যে খুব ভালোভাবে সর্ষের তেল ব্রাশ করে দিতে হবে। ফুলকপি আমরা অনেকেই অনেক রকমভাবেই খেয়ে থাকি। এটা কিন্তু আজকের একদম ইউনিক একটা recipe. একবার বানিয়ে দেবেন তো বাড়ির সকলেই আঙুল চেটে চেটে খাবে, কারণ এটা এতটাই টেস্টি হয়। এখানে দেখুন বন্ধুরা, তেল কিন্তু খুব ভালোভাবে লাগানো হয়ে গেছে। এখন আমরা চলে যাব গ্যাসের কাছে। রোস্ট করার জন্য এখানে একটা জালি নিয়েছি, তার উপরে দেখুন ফুলকপিটা দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে খুব ভালোভাবে রোস্ট করে নিতে হবে। এইভাবে রোস্ট করে রান্না করলে দেখবেন দুর্দান্ত টেস্ট হবে। কেউ বুঝতেই পারবে না যতক্ষণ না বলবেন যে আপনি কিভাবে তৈরি করেছেন। এখানে দেখুন আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মাঝে মধ্যে বাড়িয়ে দিচ্ছি, আবার কমিয়েও দিচ্ছি। ফুলকপির একটা টুকরো খুলে গেছিল, তার জন্য আলাদাভাবে এটাকে আমি পুড়িয়ে নিচ্ছি। আর এই ফুলকপি কিন্তু আমরা একদম সিদ্ধ হয় এরকম কিছু করব না, শুধু হালকা করে রোস্ট করে নিলে এতে করে টেস্টটা ভালো হবে। আর পুরো গোটা ফুলকপিটা একবারে দিলে উল্টাতে পাল্টাতেও সুবিধে হয়। যদি আপনাদের অসুবিধে মনে হয় তাহলে এইভাবে টুকরো করে নেবেন। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।
ফুলকপির সবজি খেতে খেতে বোর হয়ে থাকলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে পুড়িয়ে নিয়েছি। এবার নাবিয়ে নিচ্ছি। ছোট টুকরোটাকেও এইভাবে উল্টে পাল্টে পুড়িয়ে নেব। এখন এই ফুলকপি ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আর দেখুন কত সুন্দর হয়েছে। রান্নাটা আমরা সর্ষের তেলে করব, তার জন্য দু চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হবার পর হাফ টি স্পুন মতো গোটা জিরে দিয়ে দিলাম। আর জিরেটাকে একটু লাল করে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন জিরের থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। এরপর কেটে রাখা ছোট একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজগুলো কিন্তু টুকরো করে কেটেছি। এখন এই পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে। আর যদি আপনারা পেঁয়াজ খেতে না চান তাহলে তেলের মধ্যে জিরের সাথে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর ঝাল আপনাদের আন্দাজ মতো অবশ্যই দেবেন। লঙ্কাটা দেওয়ার পরেও হালকা করেই ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেব আদা রসুন। এখানে আমি পাঁচ কোয়া রসুন আর এক ইঞ্চি আদা গ্রেট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। পেস্ট করে দেবেন না, তাহলে ভালো লাগবে না। এখন এই আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এর মধ্যে দিয়ে দেব টমেটো। ছোট একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। টমেটো দেওয়ার পর খুব ভালোভাবে ভেজে নিতে হবে, আর যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য ঢেকে দেব। এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ততক্ষণে আমরা কপিটা চেক করে নেব। এখানে দেখুন বন্ধুরা, কপি কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন এই কপিটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। তার জন্য এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, আর এখানে যে বড় ফাঁকাটা আছে সেটা দিয়েই করবো, আর ছোটোটা দিয়ে কিন্তু করলে একদম মিশে যাবে কপিটা। এই বড় দিকটা দিয়েই কিন্তু গ্রেট করে নিতে হবে, তার কারণে কপিটা যখন মুখে পড়বে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। না হলে মিশে গেলে আবার কিন্তু কফির স্বাদটাও বোঝা যাবে না। পুরো কফিটা গ্রেট করতে কিন্তু মাত্র দু মিনিটই সময় লাগবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু খেয়াল রাখবেন যেন হাতে না লাগে। এখানে দেখুন বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে আপনারাও তৈরি করে নেবেন। এখন আমি ছোট ফুলকপির টুকরোটা নিয়ে নিয়েছি। দেখুন এইভাবে করতেও সুবিধে, যেটা আপনাদের কাছে বেশি সুবিধে মনে হয় সেইভাবেই করে নেবেন।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো কপিটাই কিন্তু গ্রেট করা হয়ে গেছে আর কত সুন্দর ঝুরঝুরে হয়েছে দেখুন। খাওয়ার সময়ও খুব ভালো লাগবে। এরপর আমরা ঢাকনাটা তুলে মশলাটা দেখে নেব। টমেটোগুলো কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এখন আবার মশলাটাকে কষিয়ে নিতে হবে আর টমেটোগুলো খুন্তি দিয়ে একটু ভেঙে দেব। এর মধ্যে এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। জিরের গুঁড়ো হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন দিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি একটু কম দিতে হবে। স্বাদ মতো নুন দিলাম আর অল্প করে হলুদ দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে গরম মশলাটাও দিয়ে দিলাম আর কোয়ার্টার টি স্পুন দিয়েছি, খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এই মশলার মধ্যে কাঁচা জিরের গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে ভাজা জিরের গুঁড়োও দিতে পারেন। এখন যাতে মশলাটা পোড়া না লাগে তার জন্য দু চামচ পরিমাণে জল দিয়ে দিয়েছি। এখন এই মশলাগুলো ভালো করে কষিয়ে নেব আর দেখবেন খুব সুন্দরভাবে তেলটা উঠে এসেছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি কসুরি মেথি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন। যদি আপনাদের ঘরে কসুরি মেথি না থাকে তাহলে ধনে পাতা দিলেই হয়ে যাবে। আপনাদের হাতের কাছে যেটা থাকবে আপনারা সেটা দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবেন। মশলাটা দেখুন কষিয়ে নিয়েছি, এর মধ্যে এখন গ্রেট করে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। এইভাবে ফুলকপি রান্না করে নিলে টাইমটাও কম লাগবে আর খেতেও কিন্তু ততটাই টেস্টি হবে। ফুলকপির এই সবজিটা রুটি, পরোটা, লুচির সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। ফুলকপি দিয়ে দেবার পর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। ফুলকপি দেবার পরে এক মিনিট গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে দিয়ে তারপর ঢেকে রাখবো। তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দিলাম, ততক্ষণে সিদ্ধটাও হয়ে যাবে। তিন মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা তুলে নিয়েছি। আর দেখুন ফুলকপির থেকে কিন্তু একটু জল বেরিয়েছে, এতে করে ফুলকপিটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একদম ভাজা ভাজা করে নেব। আজকের এই ফুলকপির ভুজিয়াটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কী নাম দিতে চান সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ফুলকপি একবার এইভাবে রান্না করে কাউকে খাওয়াবেন, সে recipe চাইতে বাধ্য হবে। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, এর আগে এতদিন যত রকম সবজি খেয়েছেন ফুলকপির, এই রেসিপিটা সব থেকে সেরা মনে হবে আপনাদের কাছে। ওপর থেকে একটু বেশি করে কেটে রাখা ধনেপাতা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে ধনেপাতাটা মিশিয়ে দিতে হবে।
ধনে পাতাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। এখন দু মিনিট ঢেকে রাখবো, তাহলে গন্ধটাও থেকে যাবে। এরপর গরম গরম সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর এ দেখতে যতটা বেশি ভালো লাগছে, খেতেও কিন্তু ততটাই টেস্টি। আর আপনারা তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। তাই অবশ্যই একবার তৈরি করবেন, তারপর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। যেইভাবে আমরা ফুলকপিটাকে আগুনে পুড়িয়ে রান্না করেছি, তাতে করে একটু তন্দুরি টেস্ট আসবে আর খেতেও এই কারণেই বেশি ভালো লাগে। তাই রুটি পরোটা লুচির সাথে তো জমে যাবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.